পুলিশ এবং র্যাবের যে বড় কর্মকর্তা বেনজিরকে নিয়ে পুরো বাংলাদেশ এখন কিন্তু তোলপাড় হচ্ছে। ব্যারিস্টার সুমন এমপি কিন্তু খুব ভালো একটা কাজ করছে, এই বেনজিরকে মিডিয়ার মাধ্যমে নিয়ে আসছে সেটার জন্য। আপনারা দেখবেন যে বেনজির কি ছিলেন, সে একজন সরকারি বড় কর্মকর্তা ছিল, পুলিশ এবং র্যাবের বড় কর্মকর্তা ছিল। তাহলে এটা তো সাধারণ মানুষ যারা জনগণ তারাই কিন্তু এটা রায় দিয়ে দিয়েছে। আপনারা দেখবেন কমেন্টে গিয়ে ভুরি ভুরি কমেন্টে কি লেখছে জনগণ, সমস্ত ঘুষের টাকা। আজকে একজন বেনজির, সে যখন সরকারি চাকরি করেনি, প্রথম যখন পদার্পণ করে সরকারি চাকরিতে, তখন তার কি ছিল? আর এই সরকারি চাকরি একজন বড় কর্মকর্তা হওয়ার পরে তার কত টাকার মালিক সে, কত সম্পদের মালিক সে, এবং তার মেয়ে, তার স্ত্রী, তার আত্মীয় স্বজন, এ টাকা কোথা থেকে আসলো? বেনজিরের এই টাকা মানে হওয়ার যে উৎসটা আসলে কি, এটা কিন্তু সাধারণ জনগণ কিন্তু বুঝে গেছে এবং সাধারণ জনগণ কিন্তু অলরেডি কমেন্টে বলেও দিছে যে সব হচ্ছে ঘুষের টাকা। কিরকমের ঘুষের টাকা আজকে আমি আপনাদের ক্লিয়ার করি, আমার কথা না, জনগণের কথা। কিরকমের আপনারা দেখুন যে আজকে একটা ছেলে পুলিশের চাকরি নেবে, একটা ছেলে র্যাবের চাকরি নেবে, একজন সরকারি পিয়নের যে চাকরি নেবে তাকেও ঘুষ দিতে হয়। আপনারা অবশ্যই দেখছেন যে কয়েক বছর আগে 50,000 লোক কিন্তু পুলিশে, নতুন করে পুলিশে চাকরির জন্য নেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। তাহলে আপনারা দেখবেন 50,000-এর ভিতরে কতজন লোক যোগ্যতায় গেছে, তার যোগ্যতা দিয়ে সে চাকরি পাইছে। আমার নিজের চোখে দেখা যে পটুয়াখালী জেলায় আপনারা দেখবেন প্রচুর পরিমাণ যে যারা পুলিশের চাকরি হয়েছে, এক একজনের 15 লাখ, এক একজনের 16 লাখ, 10 লাখ, 12 লাখ, 20 লাখ টাকা ঘুষ দিয়ে তারপর পুলিশের চাকরি তাদের চাকরি হয়েছে। ঘুষ ছাড়া তাদের চাকরি হয় নাই। তাহলে এই ঘুষগুলো কারা নেয়? এই ঘুষের টাকাটা কাদের পকেটে যায়? আজকে দেখুন যে বাংলাদেশের যেখানে যেখানে ঘুষ খায়, মানে যেখানে যেখানে ঘুষের সেক্টর, মানে ঘুষের যে আখড়াটা আসলে এটা কোথায় সেটা আগে খুঁজে বের করতে হবে। তো আমি অবশ্যই বলবো যে সরকারের যারা ভালো ভালো কর্মকর্তা মানে ভালো পদে যারা আছে তারা এটার দিকে অবশ্যই দৃষ্টি দেবে। আপনারা দেখবেন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় ঘুমায়, রাস্তায় খায়, রাস্তায় রাস্তায় তাদের জীবন যাপন। আর বেনজিরের শত কোটি টাকার সম্পদ কোথা থেকে আসলো এই সম্পদ? জনগণের টাকা দিয়ে সে দেখবেন যে দেশে বাড়ি, দেশের বাহিরে বাড়ি, মেয়ে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করছে, কিন্তু মেয়েও কোটি কোটি টাকার সম্পদের মালিক, চাকরি নেই বাকরি নেই, এত টাকা কোথা থেকে আসে? এই প্রশ্নগুলোই কিন্তু যে ব্যারিস্টার সুমন কিন্তু করতেছে। এবং আবার আপনারা দেখবেন যে ম্যাজিস্ট্রেট খালেদ মহিউদ্দিনও কিন্তু এখন ধরছে। আমার হিসেবে বেনজিরকে আটক করে রিমান্ডে নিয়ে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত। এই যে টাকাগুলি, এত টাকা তোমার কোথা থেকে আসলো?
যে এই যে টাকার যে পাহাড় কোথা থেকে, সে এখন এসে এক এক ভিডিও বার্তা দিয়ে এক এক ধরনের মানে উৎস দেখায়, এখান থেকে ওখান থেকে। টাকার কি পাখা আছে নাকি যে টাকা পাখার মতো মানুষ যেরকম ওড়ে, মানে টাকা এরকম উইরা উইরা মানে জমা হয় না, সেটা কিন্তু হয় না। আপনারা দেখবেন এখন বর্তমানে এটা নিয়ে খুবই একটা মানে তোলপাড় চলতেছে। শুধু বেনজিরকে বন্ধ করলে হবে না, বেনজির যে ঘুষ নিয়ে ঘুষ খেয়ে মানে এক এক লিঙ্ক লাগিয়ে মানে যাদের এই সরকারি চাকরি দিচ্ছে তাদের কাছ থেকে যে ঘুষ খেয়ে যে এই টাকার পাহাড় করছে, এটা কিন্তু সাধারণ জনগণ কিন্তু তারা কমেন্টেই বলে দিচ্ছে। এখন পুলিশ এবং অন্য কর্মকর্তার উচিত হবে তাকে ধরে ইচ্ছে মতো মানে রিমান্ডে নিয়ে তারপর জিজ্ঞাসাবাদ করলেই সে সত্য কথা বলবে যে তার টাকার এই উৎস কো। এবং সে যদি দেখায় যে আমি বিজনেস, এই বিজনেস, ওই বিজনেস, কোন বিজনেসের মাধ্যমে কত টাকা ইনকাম আসছে, কত ট্যাক্স দিচ্ছে সরকারকে, সব দেখাও, কিন্তু পারবে না, কখনোই সেটা পারবে না। কারণ জনগণ কিন্তু তার মানে উৎস কিন্তু বের করে ফেলছে। এলো এক কথা। আর এক কথা হচ্ছে যে শুধু বেনজির না, বেনজিরের মতো এরকমের শত শত মানে সরকারি কর্মকর্তা রয়েছে মানে লুকানো অবস্থায়, তাদেরকেও খুঁজে বের করতে হবে। একজন লোক 100 কোটি টাকার মালিক, শত হাজার কোটি টাকার মালিক, আর মানে 1 লক্ষ লোক তারা মানে মানে খাইতেও পায় না। বাংলাদেশের অবস্থা সেই। এই ঘুষ খাওয়া বন্ধ করতে হবে। আজকে একটা লোক বাজারে একটা রেস্টুরেন্ট দেবে, একটা দোকান দেবে, তার কাছ থেকে চাঁদা। একটা লোক মানে নিরাপত্তাভাবে কোনো কিছু করতে পারে না। এই সমস্ত দিককে অবশ্যই প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে হবে, মানে তার এদিকে নজর দিতে হবে যে এই কাজগুলোর সাথে কারা জড়িত, এই সমস্ত জায়গায় ভালো লোক বসাতে হবে, এই ঘুষ খাওয়ার রাস্তা বন্ধ করতে হবে। মানে তাহলেই বাংলাদেশে শান্তি আসবে, বাংলাদেশের নিয়ম কানুন কিছু পরিবর্তন হবে। যতদিন পর আপনারা দেখবেন যে শত শত মানুষ বিদেশ থেকে বাংলাদেশে যাচ্ছে, তাদের লাগেজ খুঁজে পাচ্ছে না, অথচ টার্মিনাল 3 করে 4 করে। কিন্তু এগুলি করলে কি হবে, ওই হাইপেই করার দরকার নাই, মানে যেটা আছে ওইটার প্রতি নিয়ম চেঞ্জ করুক। মানুষ সুন্দরভাবে যে ল্যান্ড করার পরে সুন্দরভাবে যেন বাড়িতে পৌঁছতে পারে সেই ব্যবস্থা করুক। সিএনজি আলায় ঔষধ দিয়ে মানুষকে মেরে লাগেজ নিয়ে যায়, ট্যাক্সিওয়ালারা মানে ঔষধ খাওয়ায় বা মানে স্প্রে দিয়ে মানে অজ্ঞান করে সবকিছু নিয়ে যায়, এই রাস্তা বন্ধ করতে হবে। এই সমস্ত জিনিস যখনই বন্ধ হবে তখনই বাংলাদেশে শান্তি আসবে, নাহলে এর আগে শান্তি আসবে না। আপনারা দেখবেন এই নেট দুনিয়ায়, আপনার অনলাইন মিডিয়ায় এবং সবকিছুতে দেখা যাচ্ছে যে এই বেনজিরের উপরে যে আঘাতগুলো আসতেছে, এটা ঠিক আছে। একটা মানুষ যখন মানে তার একটা লিমিট থাকে, ওই লিমিট যখন সে ক্রস করে ফেলে তখন অবশ্যই আল্লাহর তরফ থেকে তার কাছে এই ধরনের কিছু আসে, যেটা এই বেনজিরের উপরে এসে তার ঘাড়ে এসে পৌঁছেছে। আমি মনে করি যে তাকে অবশ্যই রিমান্ডে নেওয়া উচিত, রিমান্ডে নিয়ে তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত এবং তার এই টাকার উৎস কি।
আর বাংলাদেশে কে না জানে, বাংলাদেশের গ্রাম অঞ্চলে আপনারা দেখবেন যে একটা কমিটি বানিয়ে, মানে গোপনে একটা কমিটি বানিয়ে গ্রাম অঞ্চলে গিয়ে খোঁজ লাগান, দেখবেন যে কোন কোন গ্রামে কতজন লোক সরকারি চাকরি আছে, কে কত লাখ টাকা ঘুষ দিয়ে এই চাকরি নিয়েছে। আসলে এই ঘুষগুলি খায় কারা, এই ঘুষগুলি নেয় কারা, এই ঘুষগুলি দেয় কাদের, তাদেরকে ধরা উচিত। তাদেরকে ধরে আইনের আওতায় এনে তারপর তাদেরকে রিমান্ডে নিয়ে তারপর তাদেরকে যাবজ্জীবন দেওয়া উচিত, অথবা তাদেরকে এমন ব্যবস্থা করা উচিত যা দেখে কোনো মানুষ ঘুষ খাওয়া তো দূরের কথা, ঘুষের নামও নেবে না। হাজার হাজার স্টুডেন্ট, হাজার হাজার ছাত্ররা তারা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে, তাদের যোগ্যতা আছে, তারা চাকরি পায় না। আর যে 15 লাখ টাকা ঘুষ দিতে পারে সেই চাকরি পায়। যখন তারা মানে সিলেক্ট হয়, সিলেক্ট হওয়ার আগেই তাদের ঘুষ, টেলিফোন আগেই চলে যায় যে আমার অমুক লোক আছে, আমার অমুক বান্দা, আমার ওই বান্দা, আমার এই বান্দা, আমার ওই বান্দা, এই বান্দা 15 লাখ, এই বান্দা 20 লাখ, এই বান্দা 18 লাখ। যেই টাকা যেখানে আছে তার চাকরি হয়, তার রোগ থাকলেও সে রোগ আর থাকে না, ওই হসপিটালে সেখানেও ঘুষ। বাংলাদেশের কোন জায়গায় ঘুষ নাই? এই ঘুষের রাস্তা বন্ধ করতে হবে। ঘুষের রাস্তা বন্ধ করলেই সরকার লাভবান হবে। আজকে আপনারা দেখবেন যে বাংলাদেশে কতজন এমপি মন্ত্রী আছে, এই এমপিদের বেতন কত, তারা এক একজনে কত কোটি টাকার সম্পদের মালিক, এই হিসাব কেউ নেয়? কেউ নেবে না। কারণ তারা তো চিন্তা করে যে আমরাই, বাংলাদেশ তো আমাদেরই। সাধারণ জনগণ কি করবে? সাধারণ জনগণের তো কোনো ক্ষমতা নাই। পুলিশ কি করবে? পুলিশ তো তাদের আন্ডারেই, কোনো কিছু করার নেই। তারপরও কিছু লোক থাকে, যেমন এখন এই ব্যারিস্টার সুমন এমপি, অবশ্যই তার পক্ষে হাজার হাজার জনগণ আছে, হাজার হাজার জনগণ তাকে সাপোর্ট করে, তারা তার সাথে আছে এবং সে এখনো 4 বছর আছে। 4 বছরে আসলেই সে দেখিয়ে দেবে যে এই এটা কি, এটা কি বাংলাদেশ না এটা কি, কি এরকমের কেন হবে? সেটাই ব্যারিস্টার সুমন কিন্তু একটা একটা করে তুলে ধরতেছে এবং তার যে অভিযোগগুলো এবং তার যে কথাগুলি, এগুলি কিন্তু সবগুলি কিন্তু আপনার লজিক আছে। এই লজিক থাকার কারণেই কিন্তু তাকে কিন্তু কেউ হেলে ঠেলে দিতে পারতেছে না। অবশ্যই বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওর সাথে একমত হবেন যে বেনজিরকে কি করা উচিত, এই বেনজিরের এই টাকাগুলি কিভাবে এই সরকারের আওতায় সমস্ত অর্থ সম্পদ নিয়ে কিভাবে মানে সব সরকারের আন্ডারে চলে যাবে, কারণ এগুলি তার সব অবৈধ। কারণ সে যে টাকা বেতন পাইছে তা দিয়ে তার ছেলে মেয়ে পড়াশোনা করে পরিবারিক খরচা করে সমান সমান। সরকারি কত টাকা বেতন পায়? একজন লোক সরকারি চাকরি করে সে কিভাবে বাড়ি গাড়ি, সে কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়? কখনো হতে পারে না, এটা সবাই বোঝে। অবশ্যই তাকে আইনের আওতায় এনে সাধারণ জনগণের হক সে মারছে, এই জনগণের হকের টাকা জনগণের সরকারের আন্ডারে যাবে। এই গরমে হাজার মানুষ মারা যাচ্ছে, মানুষ মানে উথাল পাতাল করতে আছে, আর একজনে হাজার কোটি টাকার মালিক হয়ে বসে আছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা দেখবেন যে আপনাদের প্রশ্নের উত্তরই জাস্ট আমি আপনাদেরকে বললাম, আপনাদের কাছে প্রচার করলাম। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন এবং শেয়ার করবেন। আর এই বেনজিরকে কি করা উচিত এটা আপনাদের মাধ্যমেই ছেড়ে দেওয়া হলো, আপনারাই এর মানে সমাধান করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।